শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছে সংবাদ শিরোনাম। সোমবার শেষ হচ্ছে সমঝোতা করতে রাজনৈতিক দলগুলোকে দেওয়া সরকারের সময়সীমার মেয়াদ। অন্তরালে উদ্যোগ নিয়েছে সরকার। শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে কর্মবিরতিতে প্রাথমিক শিক্ষকরা। সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, আগের মতোই থাকবে সশস্ত্র বাহিনী, সরিয়ে ফেলা বা কমানোর বিষয়টি সত্য নয়। বাংলাদেশের উত্তর সীমান্ত ঘিরে সামরিক উপস্থিতি বাড়িয়েই চলেছে ভারত। শুধু সামরিক চাপ নয়, ঢাকার উপর রাজনৈতিক চাপও বাড়াতে চায় দিল্লি। মির্জা ফখরুল ইসলামের অভিযোগ, যুক্তরাষ্ট্র থেকে লোকজন এসে ঘাড়ের ওপর গণভোট চাপিয়ে দিচ্ছে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জুলাই সনদ নিয়ে অন্তরালে সমঝোতা করানোর চেষ্টা চলছে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোকে সাত দিনের যেই সময়সীমা দিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, তা প্রায় শেষ হওয়ার পথে। শেষ পর্যন্ত বিষয়টি নিয়ে অচলাবস্থা তৈরি হয় কিনা তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সাত দিনের সেই সীমা সোমবার অতিক্রান্ত হতে যাচ্ছে। যদিও দলগুলো নিজেদের মধ্যে একমত হওয়া তো দূরের কথা, আলোচনাতেই বসতে পারেনি। বিএনপি জানিয়েছে তারা শুধু সরকার বা কমিশনের সাথে আলোচনায় বসতে রাজি আছে। দলগুলো সিদ্ধান্ত নিতে না পারলে সরকার নিজের মতোই সিদ্ধান্ত নেবে বলে আগে থেকেই সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল। বিএনপি ও জামাতে ইসলামী দুই দলই উল্টো এই সংকটের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও সরকারকে দায়ী করছে। উভয় দলই সংশয় প্রকাশ করে বলছে যে সরকার হয়তো কোনো বিশেষ দলকে সুবিধা দিতে এটি করছে। যদিও দলগুলোর সাথে ঘনিষ্ঠ কয়েকটি সূত্র বলছে, সরকার দলগুলোর মধ্যে মতবিরোধ দূর করে এক জায়গায় আনতে পর্দার অন্তরালে একটি উদ্যোগ নিয়েছে, যার মাধ্যমে একটি সমাধানে উপনীত হওয়ার চেষ্টা করা হচ্ছে। যদিও কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে এই নিয়ে কোনো মন্তব্য করেনি। এরই মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, বিশেষ করে গণভোট কবে হবে তা নিয়ে কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে বিএনপি ও জামাত এবং তাদের সমমনা দলগুলো। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে নয় নভেম্বর রোববার থেকে এই কর্মবিরতি শুরু করেন সহকারী শিক্ষকরা। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবেন বলেও জানিয়েছেন তারা। এর আগে গতকাল আটই নভেম্বর সন্ধ্যা ছয়টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেন। তিনি বলেন, দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে আমরা রোববার থেকে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব।
একই সঙ্গে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চলবে। এর আগে বিকেলে রাজধানীর শাহবাগে শিক্ষকদের কলম বিসর্জন কর্মসূচিতে police sound grenade, tear shell ও রাবার বুলেট নিক্ষেপ করলে বহু শিক্ষক আহত হন। শিক্ষকদের তিন দফা দাবির মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদান, উচ্চতর গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান ও সহকারী শিক্ষকদের শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা। বাংলাদেশে গত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে আরও ছয় জনের, আর হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার একশো পঁচানব্বই জন রোগী। তাতে চলতি বছরে এ পর্যন্ত এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে মৃত্যু বেড়ে দাঁড়ালো তিনশো তেরো জনে, আর এর রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাত্তর হাজার পাঁচশো তেতাল্লিশ জনে। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে সরকার পতনের পর থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি বেশ কিছু গণমাধ্যমে এমন খবর প্রকাশিত হয় যে সেনাবাহিনী অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে দায়িত্ব থাকা সেনা সদস্যদের সংখ্যা কমছে না। নয় নভেম্বর রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গত মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির সভা হয়েছিল। এই সভার সূত্র ধরেই কিছু গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছিল, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকা সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের চিন্তার কারণ হয়ে উঠেছে। এর পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে দেশটির কৌশলগত প্রভাবও শক্তিশালী করবে। ভারতের বার্তা সংস্থা ডিএনএ এসব তথ্য দিয়ে এক প্রতিবেদনে বলেছে, ভারত উত্তর পূর্ব সংযোগ সুরক্ষিত করার জন্য শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকে শক্তি বাড়াচ্ছে। এরই অংশ হিসেবে সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর বামনী, কিষানগঞ্জ ও চোপড়ায় তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে। ভারতের উদ্বেগ বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জার সাম্প্রতিক ঢাকা সফরের পর। এ সফরে তিনি বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এর আগে বাংলাদেশের কতিপয় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে প্রকাশ্যে মন্তব্য করেন। বাংলাদেশের সাবেক বিডিআর প্রধান A M L Fazlur Rahman Facebook পোস্টে লিখেছেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য দখল করা উচিত।
ডিএনএ বলছে, শিলিগুড়ি করিডোর রক্ষা ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি যেমন চীন বা তার মিত্র এই সরু অংশে চাপ সৃষ্টি করে, তবে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। নয়াদিল্লির সাম্প্রতিক পদক্ষেপগুলো তাই শুধু সামরিক নয়, বরং এক বিস্তৃত ভূরাজনৈতিক হিসেবের অংশ, যা বাংলাদেশের রাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক শক্তির ভারসাম্য উভয়কেই প্রভাবিত করবে। প্রধান উপদেষ্টাকে নিয়ে রাজনাথের বক্তব্য অবমাননাকর। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিয়ে সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহের মন্তব্যকে ভুল এবং শালীনতা ও কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বলেন, আমরা মনে করি রাজনাথ সিংহের মন্তব্যগুলো ভুল, অপ্রয়োজনীয় এবং শালীনতা ও কূটনৈতিক সৌজন্যের প্রতি অসম্মানজনক। তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌম ক্ষমতা একে অপরের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ভারতের সঙ্গে পারস্পরিকভাবে উপকারী সম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। মেহেরপুরের মুসরিভাঙ্গা বিলে শাপলা ফুল তুলতে গিয়ে দুই বোনসহ চার বান্ধবী পানিতে ডুবে মারা গেছেন। নিখোঁজ হওয়ার পর ফায়ার সার্ভিসের ডুবুরি দল তাদের মরদেহ উদ্ধার করে। নয় নভেম্বর বিকেলে পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। Meherpur fire service and civil ডিফেন্সের স্টেশন অফিসার শামীম রেজা বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতদের মধ্যে রয়েছে সদর উপজেলার রাজনগর গ্রামের আব্দুস সামাদের বড় মেয়ে ফাতেমা ও ছোট মেয়ে আফিফা, ইসার মেয়ে মিম এবং সাহারুলের মেয়ে আলেয়া খাতুন। ফাতেমা ও মিম বারাদি বালিকা বিশ্ববিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। আফিফা ও আলেয়া খাতুন রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। রাজধানীর ঐতিহাসিক ঢাকা কলেজ, সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রায়ই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটে। কখনো কখনো তা ব্যাপক সংঘর্ষের রূপ নেয়। শিক্ষার্থীদের এই সংঘর্ষ থামাতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে যেমন বিপাকে পড়তে হয়, তেমনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। অবশেষে এই তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে সমঝোতা করতে অভিনব উদ্যোগ নেন ঢাকা মহানগর পুলিশের নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে মাহফুজুল হক। আয়োজন করা হয় এক শান্তি চুক্তি অনুষ্ঠানের। সেখানে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা একে অন্যকে ফুল দিয়ে এবং কোলাকুলি করে নিজেদের মধ্যে সমঝোতা করেন। তবে সিটি কলেজের শিক্ষার্থীরা এই শান্তি চুক্তি অনুষ্ঠানে যোগ দেননি। নয় নভেম্বর বেলা পৌনে বারোটার দিকে ঢাকা কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই শান্তি চুক্তি অনুষ্ঠান। এই সময় দুই কলেজের মধ্যে শতাধিক শিক্ষার্থীর পাশাপাশি নিউ মার্কেট থানার O C A K M Mahfuzul Haque, Dhaka কলেজের অধ্যক্ষ অধ্যাপক A K M Ilias, Ideal কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ বেজওয়ানুল হক সহ কলেজ দুটির অন্যান্য শিক্ষকরা উপস্থিত ছিলেন।
ঢাকা সতেরো আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার কথা জানালেন দেশের প্রখ্যাত মুক্তিযোদ্ধা, চলচ্চিত্রকার ও সাহিত্যিক জহির রায়হানের ছেলে তপু রায়হান। আজ রোববার নয় নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং নির্বাচনী কৌশল তুলে ধরেন। তার নির্বাচনী প্রচারণার মূল প্রতিপাদ্য হল আমি থেকে আমরা, সহযোগিতা হোক রাজনীতির নতুন ভাষা। তপু রায়হান বলেন, আমাদের দরকার দুর্নীতিমুক্ত, দলীয়করণ মুক্ত, রাজনৈতিক এজেন্ডা মুক্ত, সত্যিকারের জনকল্যাণমুখী সৃজনশীল একটি সরকার ও তার প্রশাসন। আমার বাবা জহির রায়হান রাজনৈতিক সচেতন হলেও কোনো দলের সক্রিয় সদস্য ছিলেন না, যা তার বিখ্যাত উক্তি I don't belong to any political party এ প্রতিফলিত। বাবার মানবতাবাদী সমাজ প্রতিষ্ঠার স্বপ্নকে ধারণ করে সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট না হয়েও মানব কল্যাণমুখী রাজনীতি করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। ঢাকা দশ সংসদীয় আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলছেন, তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। ঢাকা থেকে যে নির্বাচন করবেন সেটাও মোটামুটি নিশ্চিত। তবে উপদেষ্টা পরিষদ থেকে কবে পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। কোনো দলে যোগ দেবেন কিনা এ প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার, তারপর দেখা যাক। বিএনপি যেসব আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি সেগুলোর মধ্যে ঢাকা দশ আসন রয়েছে। বিষয়টি উল্লেখ করে একজন সাংবাদিক আসিফ মাহমুদের কাছে জানতে চান এটি তার জন্যই ফাঁকা রাখা হয়েছে কিনা বা তার সঙ্গে বিএনপির কোনো আলোচনা চলছে কিনা। জবাবে আসিফ মাহমুদ বলেন, আমার কারো সঙ্গে কোনো ধরনের আলোচনা হয়নি। কোনো রাজনৈতিক দল কোনো আসন ফাঁকা রাখল কিনা সেটা আমার জানার বিষয় নয়। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নেব। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, সরকার থেকে পদত্যাগ করার পর ধানমন্ডি এলাকায় থাকার পরিকল্পনা রয়েছে তার। সেই জায়গা থেকে এই এলাকার ভোটার হচ্ছেন, যাতে ভোটটা অপচয় না হয়। এবার নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাফিদ আশরাফ। তিনি তিন দিনের সরকারি সফরে বাংলাদেশে এসে নয় নভেম্বর রাজধানীর বনানীতে বাংলাদেশের নৌবাহিনীর সদর দপ্তরে এ সাক্ষাৎ করেন। আন্তঃবাহিনী জনসংসদ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। পাকিস্তান নৌবাহিনী প্রধান শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে শাহাদত বরণকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। একই সময়ে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ শুভেচ্ছা সফরে চট্টগ্রামে এসেছে। জাহাজের অধিনায়ক সহ অন্যান্য কর্মকর্তা ও নৌ সদস্যরা চট্টগ্রামে বাংলাদেশের নেভাল একাডেমি, নৌবাহিনীর ঘাট ও চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করবেন।
হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, শ্বাসযন্ত্র, স্নায়বিক বিপাকজনিত রোগসহ মানসিক স্বাস্থ্য সমস্যার মতো জটিল রোগে আক্রান্তদের এখন থেকে যুক্তরাষ্ট্রের ভিসা না দেওয়ার নির্দেশনা দিয়েছে ট্রাম্প প্রশাসন। নতুন এ নির্দেশনার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রে পারিবারিক ও কর্মসূত্রে ভিসা পাওয়ার সুযোগ আরও সংকুচিত হবে। বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে যেসব জটিল রোগে আক্রান্ত হওয়ার হার বেড়েছে। এ অবস্থায় নতুন নির্দেশনায় যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি ও অভিবাসনের সুযোগ কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে নন ইমিগ্রেন্ট ভিসা যেমন B one, B two, F one, J one সংক্রান্ত বিষয়ে স্পষ্ট কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কনসুলার বা ইমিগ্রেশন কর্মকর্তার বিবেচনার উপর নির্ভর করবে। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বয়স বা স্বাস্থ্যজনিত কারণে ভবিষ্যতে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হতে পারেন এমন ভিসা আবেদনকারীদের অযোগ্য ঘোষণার নির্দেশনা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সময় গত বৃহস্পতিবার এই নির্দেশনা জারি হয়। এতে বলা হয়েছে, এমন ব্যক্তিদের পাবলিক চার্জ বা যুক্তরাষ্ট্রের সম্পদের ওপর সম্ভাব্য বোঝা হিসেবে গণ্য করা যেতে পারে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।